হ্যালো স্টুডেন্ট, আজ থেকে আর মোটামুটি দিন দশেকের মধ্যেই তোমাদের প্রায় পরীক্ষা শুরু হতে চলেছে দ্বিতীয় ইউনিট। আমি আজকের এই ভিডিওতে তোমাদের ক্লাস 8-এর একটু বই থেকে সাজেশান দিয়ে দিচ্ছি। শিলা চ্যাপ্টারটার 8 নম্বর ভারতের প্রতিবেশী দেশ। বই থেকে বলতে আমি আগেও এরকম একবার সাজেশান দিয়েছিলাম যে শিলা চ্যাপ্টারে কী কী তোমাদের মোটামুটি পড়তে হবে সেগুলো আমি বই থেকে তোমাদের আন্ডারলাইন করে দাগ দিয়ে দিচ্ছি, যেগুলো যে জায়গা থেকে পরীক্ষা বেশি আসার সম্ভাবনা। দেখো এখানে কি পড়তে হচ্ছে, যেমন যে এই যে শিলা বলতে কি বোঝায়, তারপর দেখো খনিজ আসলে কি, এখানে উদাহরণগুলো একটু পড়বে। এখানে দেখো দিয়েছে কি, যেগুলো আসে একটুখানি, যে প্রবেশ্যতা কাকে বলে, সে সচ্ছিদ্রতা বলতে কি বোঝায়, শিলার ভাগগুলো। দেখো আমি দাগ দিয়ে রেখেছি, তোমরা প্রয়োজনে ভিডিও পজ করে দাগ দেখে নেবে, কারণ সব প্রশ্ন তো বলে দেওয়া সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই পরের পেজের ক্ষেত্রে যদি আমি দেখি, পরের পেজের ক্ষেত্রে দেখো কী করতে হচ্ছে এখানে, যে আগ্নেয় শিলা কাকে বলে, একে প্রাথমিক শিলা বলে কেন। তারপর দেখা যাচ্ছে দেখো উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা, এক নিঃসারী উদ্বেদী আগ্নেয় শিলা বলতে কী বোঝায়, এর প্রকারভেদগুলো, উদাহরণগুলো কিন্তু খুব বেশি পরিমাণে দেয়। এক্ষেত্রে দেখো এইখানে যদি তুমি দেখো এই অংশে দেখো কী করতে হচ্ছে, যে আগ্নেয় শিলার বিশেষত্ব বা বৈশিষ্ট্যটা কী সেইটা কিন্তু পড়া দরকার। পরের পেজে আমরা যদি দেখি, পরের পেজে দেখো এই ক্ষেত্রে দেখো এইখানে কিন্তু অনেক স্কুলে তোমাদের এই যে গ্রানাইট আর ব্যাসল্ট টিকা হিসাবে পড়তে বলে, আবার না হলে এখানে কিন্তু দেখো এর বৈশিষ্ট্যগুলো কিন্তু এই আন্ডারলাইন থেকে তোমরা পেয়ে যাবে, যে কী কী বৈশিষ্ট্য হয় এগুলো কিন্তু অনেক সময় দেয়। পাললিক শিলার ক্ষেত্রে আমরা এই যে পড়বো যে পাললিক শিলা কাকে বলে, ঠিক আছে, এখানে উদাহরণটা, তারপর পাললিক শিলা বৈশিষ্ট্য বা বিশেষত্ব। পরের পেজে আমরা আবার দেখি, আমি একটু তাড়াতাড়ি বলছি নাহলে ভিডিও বড় হয়ে যাবে। এখানে দেখো কী রয়েছে, যে কয়লা কীভাবে পরিণত হয় একটুখানি দেখা দরকার, কোথায় শুধুমাত্র খনিজ তেল পাওয়া যায়, প্রাকৃতিক গ্যাস, সেটা একটু জানতে হবে। এক্ষেত্রে দেখো লাগছে কি এই অংশটাতে জীবাশ্ম বলতে কী বোঝো, তোমরা বই দেখলেই বুঝতে পারবে, এখানে তো আর এরকম নয় যে তোমাদের কাছে বই নেই, বই দেখলেই বুঝতে পেরে যাবে। এখানে সংঘাত অসংঘাত উৎপত্তি অনুসারে পাললিক শিলার যে দুই প্রকার ভেদের উদাহরণগুলোই আসে। আর এখানে যে তিনটে দিয়েছে দেখো বেলে পাথর, তারপর হচ্ছে চুনাপাথর, কাদা পাথর, এগুলো যে স্কুলে যদি তোমাদের বেশি করে পড়তে বলে তাই, নাহলে একটু দেখে নিলেই হবে। পরের পেজে দেখো, পরের পেজের ক্ষেত্রে আমাদের পড়তে হচ্ছে কি যে রূপান্তরিত শিলা কাকে বলে, কী কীভাবে তৈরি হয় সেইটা একটু, আর উদাহরণ। বিশেষ করে এখানে দেখো এই বৈশিষ্ট্যটা তো লাগছেই, তার সাথে তোমাদের এই রূপান্তরের নামগুলো কিন্তু আসে, যে কোনটা কিভাবে রূপান্তর হয়ে কি শিলায় পরিণত হয়েছে, এই অংশটা কিন্তু তোমাদের পড়ার দরকার। আমি বারবার বলছি যেগুলো আন্ডারলাইন করা আছে বা দাগ দেওয়া আছে সেগুলো থেকেই কিন্তু প্রশ্ন সাধারণত করা হয় বেশিরভাগ স্কুলের ক্ষেত্রে। এক্ষেত্রে দেখো পড়তে হচ্ছে কি শিলাচক্র, অনেক সময় আঁকাটা এঁকে তোমাদের অনেক স্কুলে বড় করে কোশ্চেন হিসাবে বলে যে শিলাচক্র কাকে বলে, এটা একটু লিখতে দেয়, তাহলে তখন শিলাচক্রটা এঁকে কিন্তু একদম এখান থেকে শুরু করে তোমাদের একেবারে এতটা কিন্তু লিখতে হবে, কারণ এটা বড় প্রশ্ন হিসাবে আসবে। এরপর দেখো দিয়েছে কি যে এখানে একটু পড়তে হবে যে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট এগুলো কাকে বলে, আর হচ্ছে কার্স্ট ভূমিরূপ বলতে কী বোঝো। এবার আমরা যদি শেষের পেজের দিকে চলে যাই, মানে শিলার ক্ষেত্রে এখানে দেখো পড়তে হচ্ছে যে এই যে তোমাদের যৌগিক পদার্থ মানে শিলা গঠনকারী, বা এখানে আছে দেখো খনিজ কাকে বলে। আসলে বইটা আমি মুড়ে নিচ্ছি, না হলে বেরিয়ে যাচ্ছে মানে ক্যামেরা থেকে।
এখানে হচ্ছে কি খনিজ কাকে বলে একটু দেখবে। এবার কয়েকটি খনিজের পরিচয়, মানে এর উপাদানগুলো কোথা থেকে কি আসে না আসে, সেটা কি কাজে লাগে, এই জায়গাটা একটু রিডিং কিন্তু ভালো করে পড়ে নেবে। আর এখানে দিয়েছে দেখো যে কোন স্কেলের সাহায্যে হীরের এই খনিজের কাঠিন্যের পরিমাপ করা হয়। আর হয়তো দিয়েছে দেখো যে এর অনুযায়ী সবচেয়ে শক্তকে সবচেয়ে নরমকে। এখানে দিয়েছে দেখো ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলে বা কেন বলে দেয়। আর এক্ষেত্রে দেখো রেগোলিথ কাকে বলে, এইটাই আসে। তাহলে দেখো শিলা থেকে কিন্তু তোমাদের এইগুলোই পড়তে হচ্ছে। দেখো বেশিরভাগ স্কুলে কিন্তু এই জায়গাগুলো থেকে প্রশ্নভাগ করা হয়, তাই আমি কিন্তু এই জায়গাটা তুলে দিচ্ছি। স্কুল ভিত্তিক কিন্তু যেসব সাজেশান দেওয়া হয় স্কুল থেকে, সেই অনুযায়ী কিন্তু অনেক ডিফারেন্স থাকবে। এবার আমরা প্রতিবেশী দেশে দেখে নেবো। এক্ষেত্রে দেখো বিশেষ বলার কিছু নেই প্রতিবেশী দেশে, তোমরা সবাই জানো। তবু এখানে পড়তে হবে কি ভারতীয় উপমহাদেশ বলতে কী বোঝো, অনেক স্কুলে দেয়। এই সার্কের পুরো কথা, কবে গঠিত হয়েছিল কেন, আর প্রতিটা এই যে তোমাদের পরিচয় আছে, যতগুলো ছটা আছে ছটাই কিন্তু সব পড়তে হবে, এখানে কিন্তু বাদ দেওয়া চলবে না। তবে একটু খেয়াল রাখবে, এই যে ধরো কৃষিজ ফসল, শিল্প, শহরটা না, কৃষিজ ফসল, শিল্প, এগুলো দেখবে অনেকগুলোর মধ্যে কিছু কিছু কমন থাকে, সেই কমনগুলো সেখানে একটা দুটো করে পড়লেই হবে। এই অংশগুলোতে একটু দেখে নেবে যে স্পেশাল কিছু জিনিসপত্র কিন্তু এই লেখা মাঝখানে লেখাগুলোতে আছে। যেমন এখানে এই যে পৃথিবীর উচ্চতম শৃঙ্গের নাম কি, বজ্রপাতের দেশ কাকে বলে, এখানে কি তৈরিতে পৃথিবী বিখ্যাত ভুটান, এখানে কোথাকার মসলিন জগৎ বিখ্যাত, এই যে শর্ট শর্ট প্রশ্নগুলো। পরের পেজে আমরা যদি দেখি, এক্ষেত্রেও তাই একইভাবে এখানে একটু লিখতে হবে যে পদ্মরাগমণি কোথায় বিখ্যাত পড়তে হবে, দারুচিনি দ্বীপ কাকে বলে, শ্রীলঙ্কার নারকেল প্রধান অর্থকরী ফসলের নাম কি, এইগুলো কিন্তু দেওয়া হয় শর্ট কোশ্চেনে, বেশিরভাগ যেহেতু ছোট প্রশ্ন। পাকিস্তানও পড়বে। আর এক্ষেত্রে এখানে একটু ক্যারেজ প্রথা বলতে কী বোঝায়, এই ক্যারেজ প্রথাটা কিন্তু খুব দেওয়া হয়। তাই দেখলে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষা করা হয়। আমি কিন্তু একটা অ্যাভারেজ যে এতদিনের অভিজ্ঞতা অনুযায়ী যে প্রশ্নগুলো যে অংশ থেকে পরীক্ষায় স্কুলে প্রশ্ন করা হয় সেই অংশগুলো নিয়ে তোমাদেরকে খালি জাস্ট দেখিয়ে দিলাম বা দাগ দিয়ে দিলাম যে প্রশ্নগুলো কীভাবে আসে। আর আমি যদি সব প্রশ্ন বলে দিতে থাকি তাহলে কিন্তু ভিডিও বিরাট বড় হয়ে যাবে। আর ওইভাবে সাজেশান দিয়ে কিন্তু তোমাদের নিচু ক্লাসে হয় না, যে যতই বলুক না কেন তোমাদের কিন্তু বই পড়তেই হবে। তাই ভালো করে যে দাগগুলো দিয়ে দিলাম, সে দেখিয়ে দিলাম, সেই দাগ অনুযায়ী বই পড়ো। দাগ দিতে অসুবিধা হলে ভিডিও পজ করে দাগ দিয়ে নেবে। তো আমি পরপর এরকম ধরনের ভিডিও আপলোড করছি, বিভিন্ন কোশ্চেন পেপারও আপলোড করছি। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।